তিনি নিজে ধরে তাকে জাহান নামে নিক্ষেপ করবেন এই চারের মাঠে আল্লাহ তালা বলবেন ওই ছেলেটা ওভাবে হাঁটছে কেন অত আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায়েন না কিছু কোন অপেক্ষা করেন আমি আবদুল্লা বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব আমি অত পুরান হাদিস জানি না সারা বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায় না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে তাহান্নাম মহেলা দিয়ে ভরা দিনরাই সঞ্চয়ের হোমস হয় না জাহান্নাম বলতে নারীকে বোঝাই জাহান্নাম বলতে নারীকে বোঝাই এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলছেন বলছেন আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিকাংশই নারী আবহরা রারাজে লায় ছাড়ায় তুমি এভাবে সারা দিবানা কথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জা বোধ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোটো ব্লাউজ পরে তোমার স্মরম হয় না তোমার ইতুস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোটবেলা উজ আর দিন না কাটাই সময় না কাটাই তোমার তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়িয়ে চেঞ্জ এইখানে বসে আছে ঢং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছো বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো তিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সে আমার কোন পথ ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি শুনেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিনফান মিন আহলিন নার লামারাহুমা দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি বহমন মাহুম সয়াতুন এক্সট্রা শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার গাভিল্যের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়ায় তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তারপর দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেলা আজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে জাহান নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে টাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য জাহান্নাম নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখিয়ে টাঙ্গাবাজি দেখি জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে থাকেন খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সাল্সাল্লাম এর বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষ তো অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রফিম সাল্লাহসাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগেই যেন হাত ধরে সমাধা করে নেয় যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচার মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন পাঁচ বকি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচার মাঠে বিচারের পদ্ধতি ওখানে টাকা পয়সা দিয়ে বিচার হবে না ওখানে ক্ষমতা দিয়ে বিচার হবে না ওখানে বিচার হবে নগদ নেকি দিয়ে জালেমকে তার নেকি বুঝিয়ে দিয়ে তাকে জাহান্নামে নামে যেতে হবে এটাই হলো বিচার যার কারণে তাঙ্গাবাজি করে কিছু করার চেষ্টা করিয়েন না পৃথিবীর মানুষ শোনা রেখো দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি কাভিল লেজের মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে এই লাঠি দিয়ে মারবে ওরা জাহান নামে যাবে দুই নিশাউন মহিলা কাশে এত কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ তোমার মা ছোটবেলা করে এখন বসে আছে বলো এটা কি যার হাত দেখা যায় পেট দেখা যায় আমি শাড়ি হারাম পোশাক বলিনি শাড়ি পরা যায় আমি বলেছি ভালো হবে সালোয়ার কামিজ বেশি চাদর পরেন শাড়ি যদি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ করতে হবে যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে ডেড় গজ কাপড়ের ব্লাউজ করতে হবে আর শাড়ি পরলে পা মোজা পরতে হবে বাইরে বের হলে শাড়ি পরে পা মোজা না পরে যদি অটোতে উঠে তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাব এই পোশাক পরে তোমার মা বাইরে যেতে পারে না আর এটা হচ্ছে পল্লী অঞ্চল সারা গ্রামের সবাই নাকি চাচা সবাই নাকি ভাই সবাই নাকি বাপ সবাই সবার সাথে কথা মনে করছেন যে আপনি এরকম করছেন যার জন্য সবাই করছে কথা ঠিক নয় আপনি বোগড়া জামিলে যান এক শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর পরিবার আছে ওদের পরিবারের ওদের মহিলাদের কাপড় পুরুষ দেখে না যদি পুরুষ দেখে নেয় তাহলে সেই কাপড় তারা আর পরবে না তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে আপনার স্ত্রী আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে যার কারণে আপনি বলছেন পৃথিবীতে সবাই এরকম ওদের সময়ের পোশাক পুরুষ দেখে না ওরা বাড়ির বাইরে বের হলে শুধু বোরকা দেখতে পাবে অন্য কিছু নয় অথচ তারা বেঁচে আছে আজও পৃথিবীতে বেঁচে আছে তাদের দিন চলে সম্মানিত দিনী বোন শুনান আপনাকে বলছি আপনার রাস্তাতে হাঁটা দেখলে লজ্জা হয় আপনার চলা ফিরা দেখলে খারাপ লাগে লজ্জা হয় মনে হয় যেন আপনার স্বামী নেই মনে হয় যেন আপনার বাপ নেই আপনি যেন পিতাহীন মানুষ আপনি যেন স্বামীহীন মানুষ স্বামী থাকলে আপনার এরকম অবস্থা কেন আত্মমর্যাদা থাকবে স্বামী থাকলে আপনার একটা আত্মমর্যাদা আছে স্বামীর একটা আত্মমর্যাদা আছে স্বামীর আত্মমর্যাদা খেয়াল করলে তো আপনি এমনটা করতে পারেন না স্বামীর একটা আত্মমর্যাদা খেয়াল করা দরকার আসমার্লাহা বলেন আউবকার সিদ্দিকের মে আসমা রচি আল্লাহ তালা আনহা বলেন যে আমি মাঠে থেকে খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে আসছিলাম রাস্তায় রাসূল সাল্সালের সাথে দেখা হয়ে গেল আল্লাহ রাসূল আমাকে বললেন আসমা তুমি উটের উপরে চলে আসো উটের উপরে উঠো তখন আমি লজ্জা করলাম আমার স্বামীর জোবায়ের আত্মমর্যাদাকে আমি খেয়াল করলাম না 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 আমি যদি রাসুলের উটের পিছনে উঠি তাহলে জোবাইর এটা খারাপ মনে করবে জোবাইর একটা আত্মমর্যাদা আছে তার একটা দাম আছে আমি আমি এই হিসাব করে আর পিছন দিকে উঠলাম না বাড়িতে এসে বললাম আমার স্বামীকে বললাম এই ঘটনা আপনার আত্মমর্যাদাকে হিসাব মহিলা মানুষ মাঠে থেকে বোঝা মাথায় করে নিয়ে চলে আসো এটা আমাকে খারাপ লাগে হাদিস বোখারি মুসলিম তার নাম আত্মমর্যাদা এই ছেলে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকলে তোমার মায়ের এভাবে বসে থাকতে পারে তোমার মা তোমার বাপ একটা কাপুরুষ তোমার বাপ একটা কাপুরুষ তোমার বাপ একটা কাপুরুষ মনে কিছু নিয়ে না তোমার বাপের ব্যক্তিত্ব থাকলে তোমার বাপের মর্যাদা থাকলে তোমার বাপের আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে চলতে পারতো না এটা অসম্ভব হতে পারে না তোমার বাপ নিজেকে পশু প্রাণীর মতো মনে করে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলায়কা কারা আন তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগালের মতো বালু মাতাল বরং তার চেয়ে খারাপ তোমার পিতা পশু প্রাণীর মতো নিজেকে মনে করে ব্যক্তিত্ব থাকলে এভাবে স্ত্রী ঘটতে পারে যেভাবে চোখ ঘুরে বসে ঘুরে যোগ ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা তার নাম ব্যক্তিত্ব তার নাম আত্মমর্যাদা রাসুল সাল্লাম বলেন নিশাউন মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ তোমার মার পোশাক কাল্লা নেব উলঙ্গ বলেছে আর তোমার বোনের পোশাক কাল্লা সুল উলঙ্গ বলেছেন হ্যাঁ ছেলে এই হাদিসের বিকল্প কি তর্জমা হতে পারে তুমি বিবেচনা করো আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন নিজেকে পশু প্রাণী মনে করো না নিজেকে গরু ছাগল মনে করো না নিজেকে মানুষ মনে করিও পশুপ্রাণীর বিচার হবে না গরু ছাগলের বিচার হবে না কুকুর শ্রীগালের বিচার হবে না বিচার মানুষের হবে বিচার জিনের হবে এরাই বুঝে এদের বোধ আছে এদের বোধোদয় আছে এদের বোধগম্য আছে এদের হিতা জ্ঞান আছে এরাই ভালো হতে পারে যেহেতু ভালো হচ্ছে না কাজে এরা পশু পানির মতো এরা গরু ছাগলের মতো এরা কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ তাদেরকে কুকুর সিরিগাল বলেননি পরিবর্তন হতে পারে আজকেই পরিবর্তন হতে হবে তোমাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার মাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার বোনকে সিদ্ধান্ত পরিবর্তন করুন আপনি আমার দিনী বোন রাসুল সাল্লাম বলেন মাই লাতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মমি লাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায় লাতুন এরা নিজেরা আকৃষ্ট হয় পুরুষের দিকে এরা বাড়িতে যখন থাকে তখন ভালোই থাকে যখন বাড়ি থেকে বের হয় রাস্তায় চলে তখন কেন জানে কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে কেন জানে কেমন কেমন করে তার মানে এরা পুরুষের দিকে বিশিষ্ট হয়েছে লায়েত খোলায় জান্নাত এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না ওয়লাইয়াতুর রি হা এরা জান্নাতের গন্ধ পাবে না তাই না রিহালা তুই যদমি মসজিদে দেখে দাও কথা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এক বছর দৌড়াই এই যত পথ যাবে ওই পথের মাথায় কেউ যদি দাঁড়াই তাহলে জান্নাতের গন্ধ পাবে এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না সম্মানিত তিনি বোন আপনাকে আমরা আর একটা কথা বলে আমাদের আলোচনার দিকে আগিয়ে যাচ্ছি রাসূল সালসলাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না ফালা স্যাথুন লাতাৎ খুনায় জান্নাতে আবাদা তিন শ্রেণীর মানুষ কখনও তারা জান্নাতে যাবে না এক মধুবেনুল খামর যারা নিয়মিত বিড়ির তামাৎ চরদা সিগারেটগুলো নেশাদার দ্রব্য খায় পান করে তারা জানাতে যাবে না এমনভাবে আজ থেকে আপনি বিড়ি সিগারেট ছেড়ে দিবেন দোকানদার যেন একেবারে যা কিনেছিল সেটা যেন মালিককে ফেরত দিয়ে আসে ফেলে দেয় আগুন দিয়ে চালিয়ে দেয় আর তুমি যদি আবার এখান থেকে উঠে গিয়ে আবার সিগারেট লাগাও তখন তুমি মনে করে কি ব্যাপার আমি কি পশু না কি বুঝেও তো বুঝলাম না আমি তো বুঝলাম তারপরে আবার আমি ভালো হতে পারলাম না কেন তাহলে কি আসে আমি পশুর মতো হয়ে গেছি ফকিরকে ফকির ভিক্ষা চাইলে বলেন মাফ করো আর ওই টাকা দিয়ে বিড়ি সিগারেট কিনে দিন খান সরম হয় না কেন রাসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ নবী আফজাল পৃথিবীতে কর্ম হিসাবে সবচেয়ে উত্তম কোনটা মানুষ যে সব কাজ করে তার সবচেয়ে ভালো কাজ কোনটা তখন আল্লাহর রসুল উত্তরে বললেন তুতে মুক্তাম তাকরাউ সালাম আলামান আরফ আলাম তারিফ তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেবা এটাই তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা দেখে সালাম দিতে হবে কথা নয় মৌলানা সাহেবকে সালাম দিতে হবে কথা নয় যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন মিশরে কয়েকদিন ছিলাম তো একটা জিনিস দেখেছিলাম মিশরের মাটিতে সবাই কোরআন মাজিদ পড়তে পারে ভ্যান চালক রিক্সা চালক অফিসার মন্ত্রী এমপি সবাই কোরান মাজিদ পড়তে পারে সবাই সবাকে সালাম দেয় মন্ত্রী ও রিক্সাওয়ালাকে সালাম দিচ্ছে সবাই সবাকে সালাম দেয় যদি চ খারাপ বৈশিষ্ট্য আছে প্রায় সবাই দাড়ি চাচে। তবে সবাই সবাকে সালাম দেয় চিনে সালাম দিবেন না আর দশ জায়গাতে সালাম দেওয়া নিষেধ এই কথাটা অমিথ্যা তার মধ্যে এক জায়গা হচ্ছে যখন খাচ্ছে তখন সালাম দিতে হবে না এই কথাটা মিথ্যে আপনারা খাচ্ছেন এই জন্য সালাম দিচ্ছিনে মনে কিছু নিয়েন না এতগুলি বাক্য চললো আর আর আলাইকুম চলবে না কেমন ধর্ম উৎসাহ রাজক সাহেব আপনি তো খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না তা এগুলো তো চলছে কথা তো সালামটাই চলে না ফেকার বইয়ে লেখা আছে চোদ্দ জাগাতে সালাম ধনী সে তার মধ্যে এটাও আছে ভাবনা যাচ্ছি তো এক লোক অজু করছে আমি সালাম দিয়েছি তা আমাকে বলছে উজু করার সময় সালাম দেওয়া যায় না বলছি যে কোথায় কোথায় আছে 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 তারপর অনেক কথা আল্লাহ মাফ করো অজু করার সময়তে সালাম দেওয়া যায় না কথা রাসুলসাল্লাহ সাল্লাম বলছেন যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা মোবাইল রিং হচ্ছে অন করে আপনি সালাম দেন হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সে যেই হোক না কেন হোক জামার হোক হাঁড়ি হোক সে যেই হোক না কেন মুচি হোক মেথর হোক আপনি তাকে সালাম দিবেন যদি আপনি নাম্বারে চিনতে পারেন যে হিন্দু তাহলে আপনি সালাম দিবেন না তাহলে আপনি বলবেন যে ধন্যবাদ কি বলছিলেন যদি আপনি চিনতে না পারেন সে যেই হোক পশু প্রাণী গরু ছাগল কে আপনার সাথে কথা বলছে আপনাকে আপনি তাকে সালাম দিবেন রাসুল সাল সালাম বলছেন তুমি যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো সালাম দিবা হাদিস তো বোখারি মুসলিম এটা আপনি কি বুঝলেন মোবাইলের নাম্বার দেখে আপনি চিনতে পারছেন না অতএব আপনাকে আর বিবেচনা করতে হবে না আর আপনাকে তো বলেছি আপনি হ্যালো বলিয়েন না হ্যালো কুকুরকে বলে হ্যালো কাকে বলে ডাকে আমি তো আপনাকে কোনোদিন বলি নি হ্যালো আমি তো আসসালামু আলাইকুম বলি সবাই যে বলছে মাওলানা সাহেব বলছে তো মাওলানা সাহেব বলছে তো আমি কি করব আমি বলি নি আমি হ্যালো শব্দ ব্যবহার করি নি হ্যালো বলে কুকুরকে ডাকে আপনি যদি অন করেন তাহলে এটাতেই করবেন বলছিলাম সম্মানিত دینی ভাই বোন সবচেয়ে একদম ভালো কাজ রাসুলসুল্লাহ সাল্লাম বললেন ফকির মিসকিনকে খেতে দাও বিড়ি সিগারেট খেয়ে টাকাটা নষ্ট করলেন আর ফকিরকে দশটা টাকা দেওয়ার জন্য আপনি ভারী মনে করলেন বললেন যে মাফ করো তা করবেন কেন আমি তো জানি না আপনি জামিয়া সালাফিয়াতে টাকা পয়সা পাঠান কিনা যদি আমি বলেছি যে আপনার টাকা ছাড়াও জামিয়া সালাফে গড়বে কিন্তু আপনি তো নেমাত থানার মানুষ আপনি আমার কাছের মানুষ আপনি আমার দিনী ভাই আপনি আপনার দিনী বোন আমি জানিয়ে আপনার টাকা পয়সা জামিয়া সালাফিয়াতে খরচ হয় কিনা মাসে ছাব্বিশ লক্ষ বেতন লাগে আপনার কটা টাকা আছে এখানে আমি বলেছি আপনার টাকা না হলে জামিয়া সালাফে করবে ইনশাল্লাহ তবে আমি কথা বলেছি যে আপনার টাকা ছাড়া হয়ে যাক এটা আমি চাইনি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফে দশটা টাকা দান করে জান্নাত হবে ইনশাল্লাহ আপনাকে আমি জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাস্কাল পত্রিকা পড়তে বলেছি দশজন মুফতি আছে একাধিকজন লোক আছে কর্মচারী আছে

আপনাকে আমি বলেছি বইয়ের নাম মুখসেদুল মোমিন তার একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সে পড়ে যে দেখে সেই পড়ে তার মানে হেডলাইনটাই মিথ্যে হেডলাইনই ঠিক হয়নি ভাই ছেলে এই বই পরিবর্তন করতে হবে লেখকের জন্য ক্ষমা চাইতে হবে শোনো এই হেডলাইনের পরে লেখা আছে যা আল্লাহর রস্তে একটা সত্য কথা নয় আর সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং হয় সফরের পূর্বে স্ত্রীminLength হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণে ছেলে স্ত্রীminLength হলে ছেলে কানা হয় হুবা হু কুরআন মসজিদের বিপরীত লেখা আছে কলমে জারদানো কলমের দাম আছে আশিকালি দেশ পত্রিকা কা আপনাকে অনলাইন পড়তে হবে বলছিলাম যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল বাপের সাথে আজরের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আব্বা আপনাকে আমি বলেছিলাম আপনি আমার নাফরমানি কুরিয়েন না তখন তার বাপ বলবে বেটা আজ তুমি যা বলবে তাই মেনে নিব তখন ইব্রাহিম আলী বলবেন আজ আমি জান্নাতে যাব আমার বাপ জাহান নামে যাবে এর চেয়ে বড় অপমান কি হতে পারে তখন আল্লাহ উত্তরে বলবেন ইব্রাহিম শোন আপনার পিতা আমার নবী মানে মানেনি অতএব তার জাহান নাম হবে এটাই ঠিক বাপ যদি ভুল পথে থাকে বেটা বিচারের মাঠে তাকে রক্ষা করতে পারবে না দে মাঠ বড় কঠিন যেখানে ইব্রাহিম আলা ইসলাম কোনো কাজে আসবেন না দে যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন হা আল্লাহ বলেন ফ্যাং সকলত মহসীন হোক মাঠে ফ্যাং মহামান খফ্দত মহসীন মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গহ্বর হাবিয়া মহম্মদ সরাসরাম আপনি বলতে পারেন হাবিয়া কী জিনিস হাবিয়া নামক জাহান্নামের পরিচালনার জানা আছে আল্লা বলবেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন কাল্লালা উম্মাদান্না ফিল হোতামা মহমাদ রাখামাল হোতামা অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে মোহাম্মদ সাল্লাহি আপনি কি বলতে পারেন চূর্ণ বিচ্চর্ণকারী হতো জাহান নাম কি হ্যাঁ যাই একটু ধৈর্যের পরিচয় দিবেন ধৈর্যকে ঘোঁড়ার টিম মনে করিয়েন না ধৈর্য একটা শব্দ নয় ধৈর্য একটা বাস্তবায়নের কিছু ধৈর্য শব্দ নয় ধৈর্য হচ্ছে বাস্তবায়নের কিছু অতএব কথাকে মূল্যায়ন করবেন আল্লাহ তালা বলেন আমি বলি চূর্ণ বিচূর্ণকারী হতামনমক জাহান্নামটি কি نارুল্লাহিল মোকদাতা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন আল্লাহ তাআলা জাহান্নামের পরিচয় দিচ্ছেন জাহান্নাম বলতে জ্বলন্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব উমাদরাকাম আসাকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি আল্লাহ বলছেন লাতুকি ওয়া লা তাদার সাকার এমন একটি জাহান্নাম যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না তার নাম জাহান্নাম এই কথাটা আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন লায়ে মৌতফি হাওয়ালা এ এ মানুষ জাহান্নামে মরবেও না মানুষ জাহান্নামে বাঁচবেও না আল্লাহ তালা এই কথাটা অন্য জাগাতে বলেন এইভাবে ভয় দি হিল মৌতমিন করলে মাকানি ন জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মরবে না তার নাম জাহান্নাম কয়েকটা আয়াত দিয়ে আপনাকে আমি জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখিমা বিশাল একটা পাথর এক কোটি মনে ওজনের একটা পাথর যদি জাহান নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মনে ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যাই কত যেতে পারে একদিন যদি নিচে যাই কত যেতে পারে যদি এক বছর নিচে যাই কত যেতে পারে সত্তর বছর নিচে গেলে কত যাবে আপনাকে আমি বোঝাতে অক্ষম জাহান নাম কত গভীর সম্মানিত থাকবে যারা মুনাফেক তারা হিন্দু জাহান নামে যাবে তবে সবচেয়ে নিচে থাকবে এই কথা আল্লাহ বলেননি যারা মুনাফেক দোকানে বরিশে মানুষের বদনাম করে এরাই হলো মুনাফেক এর কথা ওকে লাগাই এরাই হলো মুনাফেক ঝগড়াগুলো অশ্লীল কথা বলে এরাই হলো মুনাফেক মানুষের ক্ষতি করে যে এরাই হলো হয়ে গেছে মসজিদের সামনে না গিয়ে না গিয়ে দোকানে বসে গল্প করে এরাই হলো মুনাফেক মুনাফেক জাহান নামের সবচেয়ে নিচে থাকবে এ কথা আল্লাহ বলেন জাহান নামের পরিচয় দিতে গিয়ে জাহান নামীদের একটু পরিচয় দিই রাসুল সাল্লাহ বলেন একজন জাহান নামীর গায়ের চামড়া হবে

একজন জাহান নামীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনার সাড়ে চারশো কিলোমিটার পথ একটা লোকের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় একটা লোকের গায়ের চামড়া যদি বিয়াল্লিশ সাত মোটা হয় একটা লোকের দাঁত যদি বহুত পাহাড়ের সমান হয় একটা লোকের উরু রান যদি বাইজা পাহাড়ের সমান হয় একটা লোকের ডান কাত থেকে বাম কাদের ব্যবধান যদি একটা দ্রুতগামী খোঁড়ার তিন দিন তিন রাতের পথ হয় তাহলে লোকটা কত বড় পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে তার শত করা হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যাবে একজন যদি এত বড় হয় তাহলে হাজারে এত গেলে জাহান্নাম নাম কত বড় আপনাকে আমি কি দিয়ে বুঝাই জাহান নাম কি জিনিস রাস্লা আলি সাল্লাম বলেন যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে যত দিন এসেছে যত আছে যত আসবে সব যদি একসাথে জাহান নামের দরজা দিয়ে ঢোকে তাহলে ঢুকতে অসুবিধা হবে না তার নাম জাহান নাম মানুষকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন জাহান নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে জাহান নাম কথা বলতে পারে যখন জাহান নামে মানুষকে নিক্ষেপ করা হবে যতবার নিক্ষেপ করা হবে ততবার জাহান নাম বলবে আর কি কিছু আছে আর কি কিছু আছে তখন আল্লাহ তালা তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন তখন জাহান্নাম এন যাবে বাজ হলো বাজিন तक किछ अंश किछ अंशের মধ্যে লেগে একেবারে আড় শত হয়ে যায় আড় শত হয়ে গিয়ে জাহান্নাম বলবে তাত তাত যথেষ্ট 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 তাহলে জাহান্নাম কথা বলতে পারে এ দেখেন জাহান্নাম কথা বলছে ফাসতাকাতিন নারাইলা রাব্বিহা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল অভিযোগ করে বললো এক হলো বাজি বাজান আল্লাহ আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই এদিক রাগম ছাপ্টা মেরে এদিক রাগনকে ধরে খাই এদিক আগুন ছাপ্ মেরে এদিক রাগনকে ধরে খায় তার মানে আল্লাহ তুমি আমার ভিতরের শাস্তিকে একটু হালকা করবে কি ফবজেন আল্লাহ হবে আফ তখন দুইটা শাঁশের অনুমতি দিয়ে তার ভিতরের শাস্তি হালকা করা হল আল্লাহ বললেন ঠিক আছে জাহান্নাম আমি তোমার কথা মেনে নিলাম তুমি একবার শাঁস ছাড়বে ঠান্ডা এলাকা থেকে তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে তুমি একবার শ্বাস ছাড়বে গরম এলাকা থেকে তাহলে পৃথিবীর ছয় মাস গরম থাকবে অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর একবার শ্বাস গ্রহণ করবে তাহলে পৃথিবীর ছয় মাস ঠান্ডা থাকবে এর নাম জাহান নাম আপনি হালকা মনে করিয়েন না কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান কোনো কয়লা থাকবে না জাহান কোনো খড়ি থাকবে না মানুষ নিজেই খড়ি জিন ইনসান নিজেই খড়ি এ কথা আল্লাহ তারা বলছেন সম্মানিত দিনী ভাই বোন জাহান পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে আল্লাহ তারা বলেন

সেদিন কেউ ঠেকাতে পারবে না ফেরাউনের হাতে হাত করা দেওয়া থাকবে যত লোক পাপি দাঙ্গাবাজি স্বেচ্ছাচারী স্বৈরাচারী দাম্ভিক অহংকারী মানুষকে অপমান করে জেল যত দেয় জোর করে এদের সবার হাত পিছন দিকে বাঁধা থাকবে কোন মায়ের বেটা সেখানে দাঁড়াতে পারবে না কথা বলার মতো পৃথিবীর কোনো মানুষ পারবে না ফেরেস্তা পারবে না জিল পারবে না যখন বিচার শুরু হবে তখন আল্লাহ তালা বলবেন আল ইয়ামাল লা তামলুক নাফসুল সয়া শাইআ ওয়াল আমরু আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একক ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে সেই সময় আল্লাহ বলবেন আইনাল জাব্বার আইনাল মুতাকাববির শয়রাচারী স্বেচ্ছাচারী অহংকারী বাদবিজের কথাই আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা-দিরাজ সেদিন মানুষ বুঝতে পারবে বিচার কাকে বলে সেদিন আসার আগে আপনি প্রস্তুতি নেন সম্মানিত দিনী ভাই বোন মানুষের তো বিচার হবে হবেই পশু বিচার হবে মানুষের তো বিচার হবে হবেই পশু বিচার হবে পশু বিচার কি একটা সিংওয়ালা ছাগল যদি একটা ওয়াশিংওয়ালা ছাগলকে কুতা মেরে থাকে তাহলে আল্লাহ ওলা ছাগলকে সিং দিয়ে বলবেন যে তুমি কুতা মেরে পরিশোধ করে নাও বা শেষ তারপরে তারা মিটে যাবে কিন্তু মানুষের এরকম হবে না মানুষ দিয়ে জাহান নামকে পূর্ণ করা হবে মানুষ দিয়ে জান্নাতকে পূর্ণ করা হবে বাকি যেটুকু থেকে যাবে আল্লাহ তালা পা ঢুকিয়ে দিয়ে পূর্ণ করবে জাহান নামকে আর জান্নাত যেটুকু বাকি থেকে যাবে সেটুকু আল্লাহ আবার মানুষ সৃষ্টি করে জান্নাত পূর্ণ করবেন সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাক্ষম গাছ জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাপ জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে হাতুর হাম্বল এ দিয়ে পিটানো হবে